আমি একটা জিনিস বানাবো।
কি জিনিস বানাইবা মাটি দিয়ে?
আমি গোলাপ ফুল বানাবো।
গোলাপ ফুল বানাইবে?
হ্যাঁ।
হ্যাঁ।
সর, সর, সর।
দেখো।
ওই দেবে ঠ্যাং দাও হয়েছে।
ওইগুলা কয়টা বানাইছো শুনু? তিনটা। আরো বানাও। আরো কয়টা বানাইবে শুনু?
তিনটা।
আরো তিনটা বানাইবে? হ্যাঁ, বানাও।
এক মিনিট।
হ্যাঁ, বানাও।
লাবিব।
দিলাম, দিলাম।
তিনটা দিছি না কয়টা দিছি?
এই হ্যালো বন্ধুরা, দেখো আমি কেমন বানাচ্ছি, বাইরে দেখে দেখো। এই দেখো বন্ধুরা।
গন্ডা পাইছি অতি। ইঙ্গা ব্যক্তি ভুল তো সব।
সব।
মন নাই। উৎপল 40 পাইছে।
ও, বিজ্ঞানে 40 পাইছে।
বিজ্ঞানে আমরা বানিয়েছি গোলাপ।
দুনু স্কুল যায় জান না, যা।
না। এবেলে কত? আমার চোখে যে দেখো, দেখো না যে। মনে মনে করে আছে। আয়না মন
চাইনা দিলাম।
কি নালু নেই করতে নালু মন হয় না যাই না এটা।
মাথা আমি কিন্তু নাটক করে।
গুনা দুটা একটা আমার রাত ও কেদা কোন নাম কবে ভাত খাইছে আজকে? ওই কোন
বানাইছে, আরেকটা বানাবো।
কয়টা বানাইবা তুমি গোলাপ ফুল?
তিনটা।
তিনটা। এখন কয়টা হয়েছে?
দুটা।
কো দুটা, এটা দেখিয়ে হয়েছে এই যে।
আরেকটা বানাচ্ছি।
আর একটা বানাচ্ছ?
হ্যাঁ।
অল্প তাড়াতাড়ি করে বানাও।
ঠিক আছে।
কাকে দিবে গোলাপ ফুলগুলা? কাকে দিবা সোনা? দাদুকে দিবা না ঠাকমাকে দিবা না মাকে না পাপাকে না জেঠাকে, কাকে দিবা? না
মাকে দিব।
হ্যাঁ, আমাকে?
তোমাকে।
আমি তোমার কি লাগি?
বৌমা।
অল্প জোরে করে কও।
আমি তোমার বৌমা।
কও, কি লাগে আমি তোমার?
বৌমা।
বড় মা। জলদি করে বানাও, তাড়াতাড়ি।
Anu long jump jinga.
দুটা বানিয়েছি।
এ গো মা, কি সুন্দর হয়েছে গো।
ইনকে এ পোশাক
দেখো বন্ধুরা, আমাকে শুনু কি সুন্দর গোলাপ ফুলগুলা বানাচ্ছে। ওইটা আনো শুনো, তোমার হাতে না, ওইটা তোমার হাতে হাতে। এই দেখো, বন্ধুদেরকে টাটা দাও আর বন্ধুদেরকে বলো কিরকম লাগছে বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে বলো।
দুটো বানাই।
হ্যাঁ কও,
হ্যালো বন্ধুরা, দেখো আমি কেমন লাগছে, ভালো লাগছে নাকি? সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা দাও বন্ধুদেরকে।
টাটা।